আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রসুনের কি অবস্থা সেই আপডেটটা দেওয়ার জন্যই চলে আসছি। তো রসুন আমদানি ছিল সকালে, তো আমি একটু দেরি করে আসছি, যার জন্য রসুন এটা কম দেখতে পাচ্ছি। তো চলুন যাওয়া যাক। আজকে বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। প্রতি সপ্তাহে দুইটা দিন হাট লাগে, সোমবার ও বৃহস্পতিবার। বড় ভাই কত বললেন?
বারোশো টাকা ভাই,
বারোশো টাকা। গাছ বের হয়ে গেছে, দাম আরো তো কমতেছে না, তাই না?
দাম কমতেছে খালি।
সরাজ ভাই আজ শুনলেন
সর্বোচ্চ চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার বড় ভাই বললো সর্বোচ্চ চব্বিশশো টাকা রসুন আজকের বাজারে, আর বাদ বাকি কোয়ালিটির উপর নির্ভর করতেছে দামগুলা। আসসালামু আলাইকুম বড় ভাই, আজকের বাজারে কি অবস্থা?
আজকে বাজার ভাই একটু ঢিল,
একটু ঢিল নয়, বাজারে তো আমদানি ছিল ব্যাপক ব্যাপক ব্যাপক।
আপনি চাষ করে একটু দাম বেশি ছিল, তারপর আবার একটু ঢিল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাজারে ঢিল ঢিল গেছে।
আজকে সর্বোচ্চ স্লিপ হচ্ছে হলো ছাব্বিশশো সাতাশশো বড়টা।
ছাব্বিশশো সাতাশশো আছে না? বা বুঝতে পারছি। চাচা কত বিক্রি হলো? চাচা কত বিক্রি করলেন?
বিক্রি করিনি আমি।
ও এটা বারোশো পঞ্চাশ, বারোশো না? ও ছোট, ও গাছালা, ও গাছালা রসুন হলেই গাছের দাম কম।
গাছালাটা গাছালা।
আমরা আর একটু সামনে যাব দেখি। তো আর একটু আগে আসলে হয়তো <clears throat> আরো রসুন দেখা যায় তো, তবে রসুনের আমদানি যাই হোক দামটা তুলনামূলক কম। সর্বোচ্চ চব্বিশশো থেকে ছাব্বিশশো টাকার মতো বাজার আছে, সর্বোচ্চ হাই বাজারটা আজকের এই নাজিরপুরের বাজার। তারপরে যখন আসছি আর একটু সামনে যাব এবং আপনাদেরও দেখাবো যে কি অবস্থা রসুনের। কোয়া রসুন, হ্যাঁ তাই না, আসতেছে ভাই তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ টাকা। অবস্থা আজকে রসুনের
রসুনের বাজার তো কম,
কম না? শুধু চাষকর বাজারটাই তো হঠাৎ করে দেখলাম আমরা দাম বৃদ্ধি। আর সর্বোচ্চ কত যাচ্ছে?
সর্বোচ্চ তেইশশো টাকা বেচছি
তেইশশো, কেউ বলছে তেইশশো, চব্বিশশো, ছাব্বিশশো পর্যন্ত গেছে দুই একটা হয়তো। কুয়ার কি অবস্থা?
আমি, তেইশশো টাকা বেচছি।
কুয়ার কি অবস্থা?
কোয়া ওই আপনার হলো এটি মনে হয় চল্লিশ টাকা বলতে, আর হলো পঁয়ত্রিশ চল্লিশ এখন বলতে, ওই পঁচিশ বিশ
এটা চল্লিশ, এটাই মেন বাজার না? বেশ, কৃষকের ঘরে তো এখনো দেখতে পাচ্ছি ভালো রসুন আছে।
ইনশাল্লাহ
এটা কি গেছে? একবার তো সলিড রসুন দেখতে পাচ্ছি, চোদ্দশো না?
চোদ্দশো।
যাই হোক, যেই কম থাকুক সেটা নিয়ে আমরা দেখাবো ইনশাল্লাহ। আরেকটু কেরবা কি দাম বললো? দুই হাজার টাকা বলছে না? বা রসুন না মানে গাছ না বাড়লে দাম ভালো না? বিক্রি করছেন না? একটা তো বিক্রি করছেন নাকি? ওটা ওটা বিক্রি করছেন? আজকে কি বিক্রি শেষ না আরো আছে বাড়িতে?
আরো আছে,
আরো আছে না? আর দশ মণ তা তো আছে না।
তা তো আছেই।
সালামু আলাইকুম। ওখানে দুই একজন বিক্রি করা যাক। সালামু আলাইকুম। কত বলতেছে আজকে রসুন?
দুই হাজার বলতেছে, উনিশশো,
দুই হাজার উনিশশো বলতেছে না? আরে এটা কত বিক্রি করছেন?
এটা উনিশশো বেচছে
বিক্রি হয়েছে না এটা? আজকে বিক্রি শেষ না বাড়িতে আরো আছে?
আজকে আমার শেষ।
আজকে শেষ, আপনারও শেষ? দেখ নতুন রসুন আশা থাকলাম তাহলে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের আপডেট। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভাই কত করে বিক্রি করলেন? বড় ভাই কত করে বিক্রি করলেন?
কি কি রাই না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের রসুনের আপডেট। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।